আমি তো লিচুর বাগানে পারফর্ম করছি, আমি তো লিচুর বাগান করি নাই। সংবাদ সম্মেলনে শাকিব ভাই বলেছিলেন যে ভবিষ্যতে কাজ করার একটা চান্স আছে, তাহলে তো এটা তো আমার জন্য একজন আর্টিস্ট হিসেবে অনেক বড় একটা পাওয়া। ও অনেকবার শেয়ার করেছে এবং ও গানটি ভীষণ পছন্দ করেছেন, বারবার করে শুনছিল এবং গুনগুন করছিল গানটি। না, পারফর্ম করা হয়নি, তবে হ্যাঁ শোনা হয়েছিল একসাথে। অবশ্যই ফোন আসছে, টেক্সট আসছে এবং ফেসবুকে ট্যাগ করছে, তো সব মিলিয়ে খুবই খুবই ভালো লাগছে। সব থেকে বড় gift আসলে তাণ্ডব।
হ্যাঁ, because she has been launched.
সবাই ফোন দিচ্ছে যে টিকিট পাচ্ছি না, কি করবো, টিকিটের ব্যবস্থা করে দাও, কিন্তু টিকিট পাচ্ছি না। আমি তো লিচুর বাগানে পারফর্ম করছি, আমি তো লিচুর বাগান করি নাই। আমি লিচু খুব একটা পছন্দ করি না, কিন্তু কিভাবে কিভাবে জানি এই লিচুটাই আমার এই ক্যারিয়ারে এত ইম্পর্টেন্ট একটা মানে ফল এবং হ্যাঁ, এবং এত সুন্দর একটা গান।
জীবনের প্রথম গান তোমার লিচু।
তাও আবার দর্শকরা যখন লিচু বাগানে মানে এসেছে সিনেমাতে, তখন অনেক এনজয় করছিল। আমরা ইতিমধ্যেই ইউটিউবে দেখেছি দর্শক কিভাবে পছন্দ করেছে, তারা ডান্স কভার করছেন এবং মানে ভিন্ন ভিন্ন ভাবে এই গানটাকে সেলিব্রেট করেছে। তো কালকে একদম ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স দর্শকদের দেখে খুবই খুবই ভালো লেগেছে। সো অবভিয়াসলি এটার তো আসলে শুধু মানে আমার একার গান না, এটা যারা এটার সাথে ছিলেন অবভিয়াসলি প্রীতম, জেফার, আলিয়া বেগম, মঙ্গল মিয়া এবং আমাদের director, captain of the ship Rafi ভাইয়া যেভাবে করে জিনিসটাকে দৃশ্যায়ন করেছে, সবকিছু মিলিয়ে দর্শক পছন্দ করেছে। এবং সেই সাথে শাকিব ভাইয়ার প্রেজেন্সটা আসলে এতই মানে দুর্দান্ত ছিল যে গানটা সফল হয়েছে এবং দর্শক পছন্দ করেছে। পরবর্তী সময় কিভাবে পাবেন এটা তো আসলে এখনো দর্শকদের উপর ডিপেন্ড করে, এবং সেই সাথে আসলে আদৌ রাফি ভাইয়া তার অন্যান্য সিনেমায় আমাকে কাস্ট করবেন কিনা, কিংবা আমাদের যিনি এই যে সুপারস্টার প্রডিউসার আছেন উনি তো সামনে আরো অনেক অনেক সিনেমা করবেন। সো এটা আসলে অলসো দর্শকদের উপর ডিপেন্ড করে। দর্শক এখন পর্যন্ত খুবই পজিটিভ ফিডব্যাক পেয়েছি আমি, পছন্দ করছেন সবাই। সো বাকিটা দেখা যাক না কি হয়। আমি তো ওনার সাথে কাজ করেছি, তখন ওনার অ্যাক্টিং দেখেছি, কিন্তু যখন স্ক্রিনে ওনাকে দেখছিলাম তখন মনে হয়েছে যে এত দুর্দান্ত অভিনয় করেছেন উনি যে মানে যতবারই উনি স্ক্রিনে আসছিলেন কোনোভাবে চোখ ফেরানো যাচ্ছিল না। সো আমার সাথে কাজের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। উনি আমাদের ইন্ডাস্ট্রির এত মানে সব থেকে বড় স্টার, আমাদের মেগা স্টার, কিন্তু শুটিং এর সময় উনি একদমই এটা বুঝতে দেননি, বা আমার সাথে ওনার যে প্রথম কাজ সেটা উনি বুঝতে দেননি। So as a co artist ওনার সাথে কাজ করা সত্যি দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স এবং ভীষণ পজিটিভ একটা এক্সপিরিয়েন্স। আমাদের পরিচালক রাফি ভাইয়া এবং সেই সাথে শাকিব ভাইয়া এবং পুরো টিমের একটা পরিকল্পনায় কাজটা করা হয়েছে এবং সবাই আসলে অনেক পরিশ্রম করেছেন গানটির পিছনে, গানটি যেন ভালো হয় এবং গানটি যেন দর্শক পছন্দ করেন সেই পরিশ্রমটা করেছেন এবং যেহেতু পছন্দ করছেন আমাদের সবার পরিশ্রমটা সার্থক হয়েছে। এটা আসলে আমার জন্য একটা মানে লার্নিং এক্সপিরিয়েন্স ছিল যে উনার মতো এত বড় একজন স্টার যতক্ষণ না পর্যন্ত পারফেক্ট হচ্ছেন উনি এক সেটা বারবার করছেন এবং পুরো সেটে ওনার কখনো কোনো রকমের ক্লান্তি ছিল না। ওনার মাঝখানে কিছুটা মনে হয় অসুস্থও ছিলেন, কিন্তু আমাদেরকে একবারও বুঝতে দেননি। উনি ওনার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ করেছেন এবং নিজেকে প্রতিনিয়ত এবং প্রত্যেকটা শটে আসলে নিজেকে ভিন্নভাবে মানে উপস্থাপন করেছেন। সো এটা আমার জন্য তো একটা, আমি চাইবো অবশ্যই যেন আর্টিস্ট হিসাবে এরকম হতে পারে। আমি সবসময় বলে এসেছি যে আমি ভালো কাজ করতে চাই, ভালো মানের কন্টেন্ট করতে চাই। সো আসলে আমার ইচ্ছা থাকবে যে তাণ্ডবের পরে যে একটা তো অবভিয়াসলি স্ট্যান্ডার্ড সেট হয়েছে যে এত দুর্দান্ত একটা ছবি সবাই পছন্দ করেছেন এবং সব থেকে বড় ব্যাপার শাকিব খানের বিপরীতে কাজ করার সুযোগ পেয়েছি। তো অবশ্যই চাইবো যে ভবিষ্যতে যেই কাজটাই করি না কেন এর থেকে ভালো হয়। এবং যেহেতু সংবাদ সম্মেলনে শাকিব ভাই বলেছিলেন যে ভবিষ্যতে কাজ করার একটা চান্স আছে, তাহলে তো এটা তো আমার জন্য একজন আর্টিস্ট হিসেবে অনেক বড় একটা পাওয়া। দর্শকদের উদ্দেশ্যে প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমাদের কাজটিকে এত পছন্দ করার জন্য। আমার এবং শাকিব ভাইয়ের রসায়ন, কেমিস্ট্রি দর্শক ভীষণভাবে পছন্দ করেছেন, গ্রহণ করেছেন। এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আশা করবো আপনারা হলে গিয়ে সিনেমাটা দেখছেন এবং দেখবেন এবং জানাবেন কেমন লেগেছে। ও অনেকবার শেয়ার করেছে এবং ও গানটি ভীষণ পছন্দ করেছেন, বারবার করে শুনছিল এবং গুনগুন করছিল গানটি। না, পারফর্ম করা হয়নি, তবে হ্যাঁ শোনা হয়েছিল একসাথে। অবশ্যই দেখছিলাম বারবার করে যে কেমন করেছি বা শাকিব ভাইয়ের পাশে আমাকে কেমন লেগেছে এবং ওনার সাথে আদৌ কি তাল মিলিয়ে পারফর্ম করতে পেরেছি কিনা।